এই দেখো বন্ধুরা, আমার বাপের বাড়িতে আমরা চলে এসেছি। এই দেখো, এইটা আমার বাপের বাড়ি। আর ওদিকটা তো দেখলেই, এটা রাস্তা, এটা ব্রিজ, আর ওখানে নদী। আর এই যে আমার বাপের বাড়ি দেখো, আমরা ফাইনালি চলে এসেছি আমার বাপের বাড়ি। ওইটা আমাদের ঘর, বাপের বাড়ি। আর সবাই ঘরে বসে আছে। আর দেখো ঝড় হয়েছে, ঝড়ে গাছ ভেঙে রান্নাঘর একদম শেষ। এই দেখছো, এইরকম ঝড় হয়েছে। যেদিন আসলাম আমি সেদিন প্রচুর ঝড়। আর গাছটা একদম দেখো মাটির থেকে একদম উঠে পড়েছে, একদম উপরে, এত ঝড় হয়েছে। এই দেখো একদম উপড়ে গেছে গাছ। এখন চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। এই দেখো বিয়ে বাড়িতে ফটোশুট হচ্ছে, মেয়ে কন্যাকে নিয়ে সবাই ফটো তুলছে। এই দেখো ফটোশুট। তাই ভাবলাম আমিও একটু ভিডিও করে নেই, যখন বিয়ে বাড়িতে এসেছি। তাই কি কি করছি সেটা তোমরা দেখো। বেশিটা করতে পারিনি, প্রচুর বৃষ্টি ছিল, এখন একটু বৃষ্টি কমেছে, তাই একটু ভিডিও করলাম। ওই দেখো কাদাতে বোঝাই। তাই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন মেয়েকে চান করাবে, তার জন্য সবাই রেডি করছে। ওই যে দেখো আমার বৌদি, আমার দিদি, আমার বোন, আমার কাকিমা সবাই মিলে সব রেডি করছে। এখন মেয়েকে চান করাবে। এই দেখো এখন। ওই বাবারে।
ও।
তাকায়ো কাকি, এদিক তাকায়ো।